কেটে কেটে রাজি নাই দেখি, যারা হাত নামায় রেখেছেন রাজি না? সবাই রাজি? তকবীর দেন তো, আকাশ চুম্বি তকবীর, শয়তান যেন হাজার হাজার কিলোমিটার দূরে পালিয়ে যায়। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আসসালামু আলাইকুম বোন, তুমি ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম বোন, আমি অনেক ভালো আছি।
ও, তা তুমি এত পর্দা করে কোথায় যাচ্ছ?
আজ আমাদের পাশের গ্রামে জলসা আছে, সেখানে আমি গজল বলতে যাচ্ছি।
ও আচ্ছা, তা তুমি যখন মেলায় যাও, বেড়াতে যাও, তখন কেন পর্দা করো না?
যারা বোকা তার সব সময় পর্দা করে। মেলায় গেলে কত বন্ধুরা থাকে, সেখানে যদি আমি পর্দা করে যাই তাহলে তো তারা আমার সঙ্গে আনন্দই করবে না। আর জলসায় কত হুজুররা থাকে, সেখানে যদি আমি পর্দা না করে যাই তাহলে তো তারা আমাকে খারাপ বলবে।
আস্তাগফিরুল্লাহ বোন, এটা তুমি কি বলছো? এই কাজটা তোমার জন্য মোটেও ঠিক নয়। কোনো মুসলমান ব্যক্তির জন্য এই কাজটা ঠিক নয়, এটা মহা বিপদগামী বুদ্ধি।
কেন ঠিক নয়? আমার দরকার সবার কাছে যেন আমার দাম থাকে। তাছাড়া এখন তো আমার আনন্দ ফুর্তি করার সময়।
বোন, তুমি ভুল বলছো, কারণ মহান আল্লাহ তাআলা আলিমুল গাইব, তিনি তোমার অন্তরের সব কিছুই জানতে পারেন। আর তুমি মহান আল্লাহ তাআলাকে খুশি না করে মানুষের কাছে দাম পাওয়ার জন্য পাপের পথে এগোচ্ছ। এছাড়াও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নারীকে পর্দার মধ্যে থাকতে বলেছেন।
আমি পর্দা করব না বলিনি তো, আমি বুড়ি হয়ে গেলে পর্দা করব। আমি যখন নামাজ পড়ি তখন পর্দা করি, আমি যখন কোরআন তেলাওয়াত করি তখন পর্দা করি। এর থেকে বেশি কিছু আর আমি পারবো না। কত মেয়েরা মোটেও পর্দা করে না, তাদের চেয়ে আমি অনেক ভালো।
বোন, তুমি ভুল বলছো, কারণ মহান আল্লাহ তাআলা প্রত্যেক নারীকে পর্দার মধ্যে থাকতে বলেছেন। তিনি পবিত্র কোরআনুল কারিমে প্রত্যেক নারীকে পর্দার নির্দেশ দিয়েছেন এবং তিনি পবিত্র কোরআনুল কারিমে আরও বলেছেন, হে নারীরা, তোমরা নিজ গৃহে বন্দী থাকো, তোমরা জাহিল যুগের মেয়েদের মতো ঘুরে বেড়িও না।
এই এই তুমি এত জ্ঞান কোথা থেকে শিখেছো? হ্যাঁ,
আমি শিখেছি আমাদের গ্রামের অর্থাৎ শ্রীপতিপুর মাদ্রাসা খাদিমুল ইসলাম বিকাশ কেন্দ্র থেকে। সেখানে আমাদেরকে সকল বিষয়ে জ্ঞান অর্জন করানো হয়। তুমিও চলো আমার সাথে, তুমিও অনেক ইলম জ্ঞান অর্জন করতে পারবে।
না না, আমার কাছে মক্তবে যাওয়ার কোনো সময় নেই। তাছাড়া সময় আছে, আমি যখন বুড়ি হয়ে যাব তখন নামাজ পড়বো, রোজা রাখবো, তখন পর্দা করব। এখন আমার কোনো দরকার নেই।
বোন, তুমি বললে তুমি বুড়ি হয়ে গেলে পর্দা করবে, কিন্তু মহান আল্লাহ তাআলা যৌবনের ইবাদতকে বেশি পছন্দ করেন, তাই তিনি যৌবনের হিসাবটাও বেশি নেবেন। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেটুকু ইলম জ্ঞান অর্জন করেছো সেটুকু অপরের মধ্যেও পৌঁছে দাও, তুমি একা ভালো হয়ে জান্নাতে যেতে পারবে না।
আচ্ছা বোন, তুমি কি বলতে চাইছো আমি দরকার ছাড়া বাইরে যেতে পারবো না? আমি বেপর্দা হয়ে ঘুরতে পারবো না? আমি এইসব কিছুই পারবো না?
বোন, তাহলে তোমাকে একটি কথা বলছি শোনো। ধরো আমি তোমাকে একটি দোকানে নিয়ে গেলাম, সেখানে কয়েকটি লজেন্স খোসা ছড়ানো অবস্থায় পড়ে আছে আর কয়েকটি লজেন্স কৌটোর ভেতরে আছে। তুমি কোন লজেন্সটা কিনবে?
কেন কৌটোর লজেন্সটা নেব?
কেন?
কৌটোর যে লজেন্সটা আছে সেটা খুব সুন্দর বলে মনে হচ্ছে, আর বাইরের যে লজেন্সগুলো পড়ে আছে সেগুলোর ওপর মশা মাছি এবং নোংরায় ভরে গেছে। তাই আমি কৌটোর লজেন্সগুলো অনেক দিন ধরে ব্যবহার করতে পারবো।
বোন, এবার তুমি বুঝতে পারবে খোসা ছড়ানো লজেন্সের মতো তোমার জীবনটা কেমন হবে। কৌটো যেমন লজেন্সকে দেয় নিরাপত্তা, ঠিক তেমনই বোরখা তোমাকে দেবে নিরাপত্তা, সৌন্দর্য ও সম্মান।
আচ্ছা বোন, আজকালকার মা বোনেরা কি এগুলো জানে না?
হ্যাঁ, অনেকেই এগুলো জানে, তবুও তারা জেনে শুনে পর্দা করে না। মা বোনেরা জানে খারাপ কাজ করলে ও বেপর্দায় ঘুরলে তারা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে।
বোন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আজ আমার চোখ খুলে গিয়েছে। এবার থেকে আমি পর্দা করে চলবো ইনশাআল্লাহ। বোন, তুমি আমাকে ক্ষমা করো।
ক্ষমা আমার কাছে নয়, মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। চলো আমরা সকলে মিলে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই।
ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও, আমাদেরকে তুমি সঠিক বুদ্ধি দান করো, আমরা যেন মা ফাতেমার মতো ধৈর্যশীল ও পর্দাশীল হতে পারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।